হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা আলোচনা করব সঠিক পদ্ধতিতে আমরা কিভাবে সয়াবিন চাষ করব এবং সয়াবিন গাছের পরিচর্যা এবং সয়াবিন গাছের মোজাইক ভাইরাস রোগ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সয়াবিন চাষের জন্য আমাদের জমি 4-5টি আমাদের নাড়াচাড়া দিয়ে আমাদের মই দিয়ে মাটি ভালোভাবে আমাদের ঝুরঝুরি করে নিতে হবে। আগাছামুক্ত করে আমাদের বীজ বপন করতে হবে। বীজ লাইনে বপন করা উত্তম। লাইনে বপন করলে রবি মৌসুমে আমাদের 12 ইঞ্চি এবং খরিফ মৌসুমে আমাদের 16 ইঞ্চি রাখতে হয়। গাছ থেকে গাছের দূরত্ব হবে 2-3 ইঞ্চি রাখতে হবে। বীজের পরিমাণ জাত অনুযায়ী আমাদের শতক প্রতি আমাদের 160 থেকে 325 গ্রাম সার আমাদের দিতে হবে। সারের নাম ইউরিয়া সার আমাদের 240 গ্রাম, টিএসপি সার 710 গ্রাম, পটাশ সার 490 গ্রাম, জিপ সার 450 গ্রাম, বোরন 400 গ্রাম। সবটুকু সার ছিটিয়ে শেষ চাষের সময় আমাদের জমিতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। অণুজীব সার প্রয়োগ করলে 1 কেজি বীজের মধ্যে আমাদের 65 থেকে 75 গ্রাম অণুজীব আমাদের সার ছিটিয়ে সাথে বপন করতে হবে। অণুজীব সার ব্যবহার করলে সাধারণত ইউরিয়া সার প্রয়োগ করতে হয় না। পোকামাকড় ফল ছিদ্রকারী পোকা দমনে আমাদের কোয়ালিফাই জাতীয় কীটনাশক আমাদের যেমন ভলিউম, সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক আমাদের 20 লিটার পানিতে আমাদের মিশিয়ে আমাদের 5 শতকে আমাদের স্প্রে করতে হবে। 10 থেকে 12 দিন পর পর 2 থেকে আমাদের 3 বার বিছা পোকা দমনের ডিম থেকে সদ্য বের হওয়ার আমাদের কীড়া সহ আমাদের পাতাটি সংগ্রহ করে পোকা মেরে ফেলতে হবে। কীড়া বড় হয়ে সারা জমিতে আমাদের ছড়িয়ে পড়ে। আক্রমণ বেশি হলে আমাদের ব্যঞ্জন জাতীয় কীটনাশক যেমন সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক দিতে পারেন। 20 মিলিমিটার 4 মুখ প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে আমাদের প্রতি 5 শতকে আমাদের স্প্রে করতে হবে। 10 দিন পর পর দুইবার স্প্রে করতে হবে। জাপ পোকা স্প্রে, সাদামাছি আমাদের জাতীয় এবং সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক সাদামাছির জন্য আমাদের স্প্রে করতে হবে এবং টিডো 7-10 মিলিমিটার 2 মুখ আমাদের 10 লিটার পানিতে প্রতি 5 শতকে স্প্রে করতে হবে 10 দিন পর পর 2 থেকে 3 বার। রোগবালাই, সয়াবিনের উল্টো রোগ দমনের জন্য আক্রমণ গাছ অপসারণ করুন। অধিক আক্রমণের ক্ষেত্রে ইরিডিয়ান জাতীয় ছত্রাকনাশক যেমন রোলাল 20 গ্রাম 10 লিটার হারে পানিতে আমাদের মিশিয়ে পানিসহ আমাদের গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। সয়াবিনের পাতা আমাদের রাখ রোগ হলে আমাদের প্রবাহকোনইং জাতীয় ছত্রাকনাশক যেমন টিল্লো 5 গ্রাম এক মুখ 10 লিটার পানিতে আমাদের 5 শতক মিশিয়ে দিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।